Hello guys, welcome back to my channel. Siliguri থেকে আমি কৃষ্ণা আবার চলে আসলাম নতুন একটা ভিডিও নিয়ে। আশা করি সকল বন্ধুরা ভালো আছো, তোমাদের ভালোবাসা আমিও ভালো আছি। তো উদয়পুরে আমরা ঘুরতে গিয়েছিলাম, সেটা আগের শর্ট ভিডিওতে দিয়েছিলাম। তো সেখান থেকে ঘুরে এসে যে স্নান করে হোটেলে সবাই মিলে একসাথে খাওয়া দাওয়া করে নিচ্ছি। এই ভিডিওটা একটু পরে পোস্ট করলাম, যেটা মন্দিরের ভিডিও ছিল সেটা আগে পোস্ট করে দিয়েছিলাম। তো এই দেখো অনেকজন মিলে গিয়েছিলাম, তো সবাই একসাথে খাওয়া দাওয়া করে যে রুমে এখন রেস্ট করে নিচ্ছি। কারণ রেস্ট করছি কারণ আমরা বিকালের দিকে একটু বাজারে যাব। বিকাল বলতে কি সন্ধ্যাবেলার দিকে একটু দীঘার বাজারটা ঘুরবো, কারণ সেখানে টুকিটাকি জিনিস কিনবো বাড়ির লোকদের জন্য। তো দেখো এদিকে রেস্ট করে কিন্তু রেডিও হয়ে গেছি, দেখতেই পারছো একটা জামা পরে নিয়েছি সাদা কালারে। তো জামাটা আমি না ফ্লিপকার্ট থেকে নিয়েছি, কেমন লাগলো তোমাদের অবশ্যই কমেন্ট করে জানাবে। তো ওদিকে ওরা রেডি হচ্ছিলো, ওদিকে দেখো বরমশাইও যে রেডি হওয়ার জন্য গেল ওইদিকে। তো সবাই রেডি হয়ে গেছি। তো এখন বাজারে কিন্তু আমরা বের হয়েও গেছি, কারণ হোটেল থেকে আমাদের বাজারটা সামনে, বেশি দূরে না, তাই হেঁটেই যাচ্ছি। আর বাইরে পড়ছে বৃষ্টি। তো বন্ধুরা এখান থেকে সবার জন্য কিছু কেনাকাটি করে নিলাম, বাড়ির সবার জন্য ছোটোখাটো জিনিস কিনেছি, বেশি জিনিস কিনিনি। তো এদিকে কিনে টিনে তারপরে একটু সমুদ্রতে মনে করো যাবো, রাত্রেবেলা সমুদ্রটা কেমন লাগে। তো এই যে মেয়ে দেখো একটু ভিডিও করছিল, কারণ আমি ভিডিও করিনি, তো মেয়ের ভিডিওটাই তোমাদের সাথে একটু শেয়ার করলাম। তো চলো বন্ধুরা হোটেলে গিয়ে তারপর তোমাদের সাথে দেখা হচ্ছে। তো বন্ধুরা চলে আসলাম হোটেলে। হোটেলে এসে যে বেলকনির মধ্যে একটু দাঁড়িয়ে আছি, কারণ ঝিরিঝিরি বৃষ্টি পড়ছিল। আজকে সারাটা দিন বৃষ্টি ছিল না, বিকাল থেকে একটু ঝিরিঝিরি বৃষ্টি পড়ছিল, কিন্তু জোরেও ছিল না, কিন্তু বৃষ্টিটা বেশ ভালোই লাগছিল, ওয়েদারটা বেশ সুন্দরই ছিল আজকে।
আজকে দীঘার ওয়েদারটা বেশ সুন্দর, বাইরে ঝিরিঝিরি বৃষ্টি পড়ছে। আমরা কেবলই বিচে ঘুরে আসলাম সবাই মিলে। বিচে ঘুরে কিছু কেনাকাটি করে নিলাম বাড়ির জন্য। বেশি কিছু কেনাকাটি করিনি, ছোটোখাটো জিনিস কিনেছি। আর এখানে লাইটের জন্য হয়তো বোঝা যাচ্ছে না, প্রচুর পরিমাণে বৃষ্টি হয়েছে। তো তোমাদের সাথে ব্লগগুলো সবই শেয়ার করব একটা একটা করে, হয়তো দেরি হবে কিন্তু সবটাই শেয়ার করব। এই যে আমার ছেলে বেলকনিতে দাঁড়িয়ে আছে, আর মোবাইলটা চার্জও দিতে হবে, অনেকটা ভিডিও করতে করতে চার্জ শেষ হয়ে গেছে। পুরো জোরে বৃষ্টি নেমে গেছে। বাবা চলো ভিতরে চলো, জল আসছে। মোবাইলটা চার্জে দিয়ে দাও একটু। তো কাল আমরা চলে যাচ্ছি বাড়িতে। তো আজকের এই ভিডিওটা রাতেই শেষ করলাম। কেমন হয়েছে পুরো ভিডিওটা দেখে কমেন্ট করে জানিও। সবাই ভালো থেকো। আজকের জন্য গুড নাইট, টাটা।